Hello friends, welcome to my channel Primary Tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব লেসন ফাইভের অ্যাকোয়াটিক অ্যানিমালসের ইউনিট টুটা আজকে আমরা আলোচনা করব। মূলত আজকে বিরাশি পৃষ্ঠা আজকে আমরা আলোচনা করব। এর আগে যারা ইউনিট ওয়ানটা মিস করে গেছে, অবশ্যই তোমার ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো চেক করে নিও এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা সাপোর্ট করো। চলো তাহলে শুরু করা যাক। কি বলছে দেখো, Hamid studies in class three. Hamid কিসে পড়ে? ক্লাস থ্রিতে পড়ে। His father is a fisherman. তার বাবা হচ্ছে একজন জেলে। Sometimes Hamid goes out with his father to catch fish. মানে সামটাইমস মানে কখনো, হামিদ যায় কি করতে? কখনো কখনো বাইরে বেরিয়ে যায় মাছ ধরতে। ক্যাচ ফিশ, ক্যাচ মানে ধরা, ফিশ মানে মাছ। Hamid loves to eat fish. Hamid মাছ খেতে খুব ভালোবাসে। Fish live in water. মাছেরা জলে থাকে। They are aquatic animal. তারা হচ্ছে জলজ প্রাণী। অ্যাকোয়াটিক মানে জলজ। They can breathe in water with their gills. তারা মাছের ফুলকার সাহায্যে তারা শ্বাস প্রশ্বাস নেয়। But when we taken them out of water, they die. কিন্তু যখন আমরা বাড়িতে মানে বাইরে তুলি, টেকেন টেক দেম আউট মানে তার বাইরে বার করি, জলের বাইরে বার করি, তারা মারা যায়। ডাই মানে মারা যাওয়া। A fish moves very easily in water. মাছ জলের মধ্যে খুব ভালোভাবে চলাফেরা করতে পারে, খুব সহজ। ইজিলি মানে সহজে। The tail of fish is a hard. The fish change its direction with its tail. লেজটি কিসের মতো কাজ করে? দাঁড়ের মতো কাজ করে। The fish change মানে এর দিক পরিবর্তন করে কিসের সাহায্যে? লেজের সাহায্যে। There are various types of fish. সেখানে নানান রকমের মাছ আছে। Some lives in fresh water. কিছু থাকে ভালো মানে স্বচ্ছ জলে। হোয়াইল যখন other lives in saline water. কিছু থাকে নোনতা জলে। Fishes like hilsa and pomfret live in a saline water. নোনতা জলের মাছগুলো কি কি? ইলিশ এবং pomfret. They migrate to sweet water to lakes. তারা জল চেঞ্জ করে কখন? যখন তারা ডিম পাড়ে তখন তারা মিষ্টি জলে চলে যায়। Other fishes like koi, catla live in ponds. কই কাতলা কোথায় বাস করে? পুকুরে। অ্যান্ড লেকস এবং হ্রদে। But some fishes eat other small fishes. কিন্তু কিছু স্মল ফিশ কি করে? সরি, এখানে নাই। Hamid knows that many of his friend keep fish as pets. Hamid জানতো মানে জানে যে তার কিছু বন্ধু মাছকে কিভাবে রাখে, পোষ্য হিসেবে রাখে। Fish live on worms. কিসের উপর বেঁচে থাকে? হচ্ছে ছোট ছোট দানার উপর। But fishes eat some fishes eat to other small fish. কিন্তু কিছু মাছ কি করে? অন্য প্রাণীদেরও খায়। Fishes are very helpful to us. মাছেরা আমাদের খুব সাহায্য করে। A fish called guppy the larva of mosquito. Mosquito মানে ম্যালেরিয়ার লার্ভা কে খায়? মশার লার্ভাগুলো কে খেয়ে নেয় যারা ম্যালেরিয়া ছড়ায়? আর গাপ্পি মাছ খেয়ে নেয়। Prawns also live in water. চিংড়িও কোথায় থাকে? জলেই থাকে। Prawns are not fish. চিংড়ি হচ্ছে মাছ নয়। They are insect. তারা জলের পোকা। They can also swim very fast. তারা খুব দ্রুত সাঁতার কাটতে পারে। The body of a prawn is covered with a soft shell.
মানে প্রনের বাইরেটা, চিংড়ির বাইরেটা কি হচ্ছে? একটা নরম আবরণ দিয়ে তৈরি। A prawn has no backbone. চিংড়ি মাছের কোনো হাড় থাকে না। Hamid's father told him that prawn's body has three part. হামিদের বাবা বলেছিল যে প্রনের তিনটি পার্ট থাকে, কি কি? The head, the thorax মানে গলা, অ্যান্ড the abdomen মানে বুক। দ্য মানে পেট, গলা এবং মাথা। The head has an antenna. হেডে কি থাকে? অ্যান্টেনা থাকে, মানে এই যে সুরগুলো দেখছো, সুরগুলো থাকে। অ্যান্ড টু আইস, এবং দুটো চোখ থাকে। The middle part is called the thorax. মাঝখানেরটা কি বলে? থোরাক্স বলে। Prawns have joined legs. এদের কি থাকে? জোড়া পা থাকে। The lower part of the body is abdomen. নিচের দিকটাকে বলা হয় অ্যাবডোমেন। আজকে আমরা এই পর্যন্তই পড়বো, এরপরের দিনকে আমরা পার্ট টুতে পরেরটুকু করবো। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।